নদীটা আমাক বাঁধি দাও।
বাপের ভিডিও ছিল, সে বাপের ভিডিও চলি যাবান, কিছু করার নাই।
সব
শুকনো খাবারদাবার আর ত্রিপল চাই না, আমাদের নদীর বাঁধ নির্মাণের কাজ করে দিন। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ও পুলিশ প্রশাসনের সামনে কান্না করে আবদার ভাঙন উপদ্রব এলাকার মহিলার। রবিবার দিনহাটা 1 নম্বর ব্লকের সীমান্তবর্তী জারিধরলা দড়িবস বন্যা কবলিত এলাকায় ত্রাণ নিয়ে গেলে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ও প্রশাসনের সামনে হাত জোড় করে কান্না করে আবদার করেন এক মহিলা সহ বন্যায় বাড়িঘর হারানো বাসিন্দারা। উল্লেখ্য, দিনহাটা 1 নম্বর ব্লকের গীতালদহ 2 গ্রাম পঞ্চায়েত এলাকায় জারিধরলা ও দড়িবস দুটি গ্রাম। দুটি গ্রামের অর্থাৎ গ্রাম দুটির এক পাশ দিয়ে বয়ে গেছে ধরলা নদী, অন্য দিকগুলি বাংলাদেশ সীমানা দিয়ে ঘেরা। ফলে অনেকটা দ্বীপের মতো অবস্থা এই দুটি গ্রামের। টানা বর্ষণে বন্যা পরিস্থিতি এই এলাকায়। নদীতে জল বাড়ায় ধরলা নদীর ভাঙন বেড়েছে। এবছরের বন্যায় এখনো পর্যন্ত 47টি পরিবার গৃহহীন হয়েছে। রবিবার ওই এলাকায় পৃথক পৃথকভাবে ত্রাণ দিতে এসেছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন ও দিনহাটা থানার পুলিশ। তাদের কাছে পেতেই ক্ষোভ উগরে দেন নদী ভাঙন এলাকার বাসিন্দারা। ওই গ্রামের মহিলা বিবি ওমেলা বিবি হাত জোড় করে কান্না করে বলেন, আমরা খাবার চাই না, ত্রিপল চাই না, আমরা শুধু চাই নদীর বাঁধ। আমার যা ছিল সবকিছু নদী গর্ভে চলে গিয়েছে।
আমরা কিছু চাই না, যেখানে বাঁচিয়েছি সেখানে রক্ষা করবার জন্য আমাকে বাঁধি দাও। আমরা তোমার কিছু চাই না। বাল বাচ্চা নিয়ে যেন, আত্মীয় স্বজন নিয়ে যেন থাকতে পারি। গ্রামটাতে ভাই ব্রাদার সবাই নিয়ে যেন থাকতে পারি, বাঁচতে পারি।
আপনার কি ঘর কোথায় চলে গেছে?
ওই ক্যাম্পের সামনে।
ও, ভেঙে গেছে কি?
একবারে ভাঙি ধরলা তো কিছু চিহ্ন নাই, মানুষের বাড়িতে আছে। সব ভাসি গেছে।
কি চান আপনারা এখন?
এখন তো নদী বাঁধ যেখানে আছে সেটাই আমরা ডেরা পাতি থাকবো।
অনেকেই জেলা পরিষদের কর্মাধ্যক্ষকে কাছে পেয়ে বলেন, এবারে বাঁধ নির্মাণ না হলে ভোট চাইতে যাতে নেতারা কেউ না আসে, সেই হুঁশিয়ারিও দেয় গ্রামবাসীরা।
আলম ভাই আর যেন দড়িবস না আসে। এইবারে লাস্ট প্রতিশ্রুতি আলম ভাই দিয়েছে যে কি করবে। আমার এখানে তো ভোটের সময় আলম ভাই আইসে লাগে না।
আমার গ্রামে আসবেন না। ভোটের জন্য আমরা কাউকে ভোট দেবো না।
এলাকার বাসিন্দা সামাদ মিয়া বলেন, 1971 সাল থেকে নদী ভাঙন বাড়ছে এলাকায়। ইতিমধ্যেই বেশ কয়েকবার বাড়ি বদল করেছি। এবার বন্যায় পাগলা নদী সব শেষ করে দিয়েছে। আপাতত ত্রিপল টাঙিয়ে থাকছি। বন্যায় নদী ভাঙনের সময় শুধু চাল ত্রিপল নিয়ে লাভ নেই। নদীতে দ্রুত বাঁধ না হলে ভিটেমাটি হারিয়ে পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিতে হবে। কয়েক বছর ধরে নির্বাচনের সময় বাঁধ নির্মাণের প্রতিশ্রুতি দিয়ে আসে নেতারা, কিন্তু বাঁধ নির্মাণ হচ্ছে না আর।
এবার বাঁধ নির্মাণ না হলে নেতাদের আর গ্রামে ঢুকতে দেওয়া হবে না। কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন বলেন, এই গ্রাম দুটিতে বিদ্যুৎ ও পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। গ্রাম বাঁচাতে বাঁধ নির্মাণের জন্য সাংসদদের সাথে যোগাযোগ করা হয়েছে। নতুন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার পরামর্শে সেচ দপ্তরের সাথে যোগাযোগ করা হয়। বন্যার পরেই সেচ দপ্তর কাজ শুরু করবে।
আমার ঠিক না জায়গা
নদীটা আমাকে বানিয়ে দাও।
ওখানে আমার দাও, 10-5 হাজার আমার তো দাম দাও। আমরা তো কিছু চাই না। সাহায্য নিয়ে আমরা কি করবো?
বাপের ভিডিও ছিল, সে বাপের ভিডিও চলি যাবান, কিছু করার নাই।
ওই আশায় থাকলে ভাঙছে, ভাঙার পাগলা ভাঙি গেল। হ্যাঁ, এটা পাগলা নদী, এটা যদি যায় সেদি আর
তোমরা বারবার আইসেন আর কম বৃষ্টি ছিঁড়ে এখন তাম্বু ধরে দেন, হয়ে গেল। এখন গরিবের গা ধরি দেন, ধরি সুদিন তোমার আর খবর নাই। এই তো দুনিয়া চলছে। আর খালি কন বেলা হচ্ছে হচ্ছে কিন্তু আসলে কিছুই নাই।
আলম ভাই আর যেন দড়ি না আসে। এইবারে লাস্ট প্রতিশ্রুতি আলম ভাই দিয়ে দাও, কি করবে?
এইবার যদি নদী বাঁধ না
আমার এখানে তো ভোটের সময় আলম ভাই আইসে লাগে না।
আমার গ্রামে আসবেন না। ভোটের জন্য আমরা কাউকে ভোট দেবো না।
বাংলাদেশি হয়ে থাকি।
থেকে গিয়ে নয়বার বাড়ি নড়া কি মনে করেন? আসি 10 বছর থাকি আবার ভাঙে। এই যে এখন বাড়ি থেকে পানি থেকে ভিটে বাড়ি থেকে। আমার আলম ভাইয়ের কাছে এইটাই অনুরোধ, একটা চান্স দেখে দাও দড়ি বসো।
তোমরা আইছেন 2 কেজি চিড়ে দেন, এখন তাম্বু দেন। পাবলিক ইহাতে কতগুলো মানুষ পাবলিক এত ইয়েতে পাগলা হয়ে যায়। আমরা কিন্তু এই জন্য পাগলা নই, 1 কেজি চিড়ে এখন তাম্বু দেন, আমরা পাগলা নই। আপনার কাছে অনুরোধ, আমরা চাই যে বাঁধটা হোক। আপনারা আমার ভোটের জন্য আসা লাগবে না, খালি কবেন যে আমরা বসি থেকে ভোট পাবে। এবার কি আসলো কি? এবার কি প্রচুর ভোট দেওয়া হয়েছে? আলম ভাই কয়েকবার কথা হয়ে গেছে যে বাঁধ হবে, কিন্তু আজ পর্যন্ত হলো না।
এখন তোমারটা শুনি।
মানে যে আইসে যে কথাটা বলো, তোমাকে একটু চিনি নাও, তোমরা হচ্ছে দিনহাটা তারা আইসি, তোমরা হচ্ছে আমার দিনহাটা সাব ডিভিশনের এসডিপিও, পুলিশের হচ্ছে মহকুমার হেড হচ্ছে উনি, আর তোমার যে দিনহাটা 1 নম্বর আইসি সাহেব হচ্ছে উনি। সবাই দেখলেন তোমার সঙ্গে আছে। আচ্ছা, ওনারও বলার জায়গা আছে, ওনারাও তো উপরে
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।